ওয়েলকাম ফ্রেন্ডস আপনারা দেখছেন সত্য দর্শন ভারত মহারাষ্ট্রে মুসলমানদের বিশাল মিছিল কিন্তু কেন এই বিশাল মিছিল নুপুর শর্মার পর মহারাষ্ট্রের এক সাধুসন্ত রামগিরি মহারাজ নবী করিম হযরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেন শুধু তাই নয় তিনি আরও বলেন মসজিদের ভিতর ঢুকে মুসলমানদেরকে বেছে বেছে মারবেন এই রামগিরি মহারাজের সমর্থনে বিজেপি নেতা তথা বিজেপি বিধায়ক নীতেশ রানে দুটি জনসভা করেন বিজেপি বিধায়ক নীতেশ রানে বলেন যদি চব্বিশ ঘন্টার জন্যে পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় থাকে তাহলে মুসলমানদের বুঝিয়ে দেবেন এই উস্কানিমূলক কুরচিকর বক্তব্যের বিরুদ্ধে অনেক অনেক এফআইআর হয় কিন্তু মহারাষ্ট্র পুলিশ এর বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নেয়নি আই নেতা তথা মিম নেতা মহারাষ্ট্রের ঔরঙ্গবাদের প্রাক্তন সাংসদ ইমতিয়াজ জলিল মহারাষ্ট্র পুলিশকে পাঁচ দিনের সময়সীমা দেন জলিল বলেন পাঁচ দিনের মধ্যে যদি মহারাষ্ট্র পুলিশ রামগিরি মহারাজকে গ্রেপ্তার না করে এবং ভারতের সংবিধান অনুসারে ব্যবস্থা না নেয় তাহলে পাঁচ দিনের পর ষষ্ঠ দিনে তিনি মহারাষ্ট্রের সরকারকে ভারতের সংবিধান উপহার দেওয়ার জন্যে মুম্বাইয়ে আসবেন কিন্তু দুঃখের বিষয় এরপরও মহারাষ্ট্র সরকার রামগিরি মহারাজ ও নীতিশ রানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি তাই মিম কর্ণধর আসাদুদ্দিন ওয়াইসির কথানুসারে প্রায় দশ হাজার গাড়ি অর্থাৎ চার চাকা নিয়ে ঔরঙ্গাবাদের সাংসদ ইমতিয়াজ জলিল ও প্রাক্তন বিধায়ক ওয়ারিস পাঠানের নেতৃত্বে ঔরঙ্গাবাদ থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে মুসলমানদের এক বিশাল মিছিল রওনা হয় মুসলমানদের এই বিশাল মিছিলের নাম দেওয়া হয় তিরঙ্গা যাত্রা মুসলমানদের এই বিশাল মিছিল ছিল প্রায় তিনশো কিলোমিটারের যাত্রা পথের মিছিল মাঝপথে মহারাষ্ট্রের পুলিশ এই বিশাল মিছিলকে বারবার আটকানোর চেষ্টা করে শক্তি প্রদর্শন সংখ্যা লোক মুম্বই যা सरकार ने बुलाया हमको दावत देकर पुलिस ने बुलाई दावत देकर कि साहब हम कार्रवाई नहीं करने वाले हैं तुमको आना है तो आ जाओ तो मैं बोला लियो मैं पूरी बारात के साथ आता हूँ तो बैंड बाजा बारात लेके मैं आया हूँ मुंबई को बारिश भाई आप भी साथ में आए हैं इनसे मुलाकात करने के लिए इतना बड़ा हम लोग इनका इस्तेमाल कर रहे हैं महाराष्ट्र बॉम्बे के बॉर्डर के ऊपर शेर आया है वहां से लश्कर लेकर हम सब कर रहे हैं यहाँ पर और जाएंगे सरकार को बोलेंगे कि अरेस्ट करो रामगिरी जिसने हमारे हजूर मोहम्मद मुस्तफा वसल्लम की शान में गुस्ताखी की अरेस्ट करो जो बोला मस्जिद में घुसकर चुन चुन के मारेंगे आएगा तो टांग पे जाएगा तो तोर के ऊपर ही दिखा दी हमने ताकत हम चाहते संविधान देंगे अभी जाके देश संविधान से चलेगा कायदे कानून से चलेगा किसी की दादागिरी या धामगरी से नहीं चलेगा हम चाहते हैं कि इनको अरेस्ट किया जाए और सरकार को मानना पड़ेगा कि हम भी यहाँ के शहरी है अगर वारिस पठान बोलता तो अंदर जाता आज तक सलमान साहब जिन्होंने किसी का नाम लेने का पड़ा, उसको जेल में डाल दिया संविधान देंगे और उनको सिखाएंगे कायदा किस तरह से आपको पालन करना चाहिए मुसलमान देर विराट मिशिल के महाराष्ट्र पुलिस बार बार अटकानों चेष्टा कर ले इमतियाजील महाराष्ट्र पुलिस के बोलें ट्रेनर माध्यमे মুম্বাইয়ে আসার জন্য মহারাষ্ট্রের মুসলমানদের তিনি আবেদন করতে বাধ্য হবেন এরপর থেকে পুলিশ এই মিছিলকে আর কোনো বাধা দেয়নি এই মিছিল শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে চলতে থাকে মিছিলে অংশগ্রহণকারী প্রত্যেক মুসলমানের হাতে ভারতের জাতীয় পতাকা তিরঙ্গা ছিল ইমতিয়াজ জলিলের কাছে ভারতের সংবিধান ছিল বিভিন্ন কট্টরপন্থী বিজেপি নেতা ও গদি মিডিয়ার পক্ষ থেকে বারবার অভিযোগ করা হয় মুসলমান এক উচ্ছৃঙ্খল জাতি কিন্তু মুসলমানদের এই বিশাল মিছিল যা প্রায় তেরো ঘন্টা ধরে মহারাষ্ট্রের রাস্তায় ছুটে চলেছিল সেই মিছিলে शांति हो नहीं मिथिल प्रोमान को दिलो मुसलमान उच्छृल जाति नुसलमान शांति प्रिय जाति सवाल मुख्यमंत्री कैबिनेट मीटिंग ले रहे हैं लगातार मुंबई के मंत्रालय में बने हुए हैं क्या मुख्यमंत्री से मिलने की कोशिश होगी क्या रूपरेखा होगी संविधान की कॉपी आप लेकर आए जैसा कि आप कह रहे हैं सुबह से उनको ये तो समझ में आ गया है तो एक बहुत बड़ा काफिला महाराष्ट्र से निकला है उनको अपना कर्तव्य याद दिलाने के लिए तो वो कर्तव्य याद दिलाने के लिए हम आए हैं उनको समझ में आ गया है हो सकता है मेरे जाने से पहले उस संविधान की कॉपी को धूल लग गई अगर होंगे तो पोछ पाछ के पढ़ना शुरू कर दिए होंगे आपने जवाब नहीं दिया मुलाकात करेंगे सीएम से अगर मुलाकात किसके लिए उन्हीं के लिए आए हैं हम तो चाहेंगे कि उन आए और ये पब्लिक को फेस करें अगर सही मानों में मुख्यमंत्री है सबके मुख्यमंत्री है तो आए यहाँ के पब्लिक को भी फेस करें ये थे इम्तिहाज जलील जिनका साफ तौर तो पर कहना है कि मुख्यमंत्री से मुलाकात करने के लिए ही ये पूरी की पूरी लश्कर इतने समर्थकों के साथ यहाँ लेकर पहुंचे हैं संविधान की एक कॉपी लेकर आए हैं क्योंकि इनका कहना है कि मुख्यमंत्री बायस हैं वो सही तरीके से न्याय नहीं कर रहे हैं और जब तक न्याय नहीं मिलेगी ये लश्कर यूं ही मुंबई की तरफ रुखसत होता रहेगा और अब समय आ गया है ताकत दिखाने की तो ये उस ताकत का प्रदर्शन भी कर रहे हैं मुसलमान देर कोलीम মুহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে রকম কুরুচিকর বক্তব্য তারা সহ্য করবে না এই কুরুচিকর মন্তব্য যারা করবে তাদের বিরুদ্ধে ভারতের সংবিধান অনুসারে ব্যবস্থা নিতে হবে একদল হিন্দু কট্টরপন্থী দিনের পর দিন মুসলমানদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়ে ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছে অথচ প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না যা মুসলমানদের কাছে খুবই বেদনাদায়ক খুবই পীড়াদায়ক যন্ত্রণা অপরদিকে এর বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে তাদের ইউনিভার্সিটি পড়ুয়া উমর খালিদ ও সার্জিল ইমাম এবং কলেজ পড়ুয়া ছোট্ট মেয়ে গুলফিস ফাতিমাদের মতো বছরের পর বছর জেলে আটকে রেখে নির্বিচারে শাস্তি দিচ্ছে আর কতদিন এই বেদনাদায়ক যন্ত্রণা এই পীড়াদায়ক যন্ত্রণা ভারতের মুসলমানদের বয়ে বেড়াতে হবে এই প্রশ্নের উত্তর সময় দেবে ততদিনে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ করুন আজ এই পর্যন্ত আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সুস্থ থাকুন ভালো থাকুন